নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। 30শে জানুয়ারি 2026 শুক্রবার 4 রাশির দারুণ অর্থযোগ তৈরি হচ্ছে। প্রতিদিনই কোনো না কোনো রাশির অর্থযোগ তৈরি হয়, আর এই অর্থযোগ তৈরি হয় প্রধানত গ্রহ নক্ষত্রের ভিত্তিতে। আপনি যদি আগে থেকেই জানতে পারেন আপনার জন্য দিনটি কেমন যাবে, তবে দিনটিকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন এবং প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। 30শে জানুয়ারি 2026 চন্দ্র থাকছে মিথুন রাশিতে এবং আদ্রা নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 10টা 20 মিনিটে এবং তা থাকছে দুপুর 11টা 31 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো প্রকার শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট ক্রয় করছেন তাদের পরামর্শ দিব রাহু সময়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 48 মিনিটে এবং সেটি থাকছে সকাল 10টা 32 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 50 মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 23 মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় স্থায়ী হবে দুপুর 3টে 51 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল 5টা 19 মিনিট থেকে রাত্রি 8টা 47 মিনিট পর্যন্ত। আপনার যা কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এই শুভ সময়ে, অভিজিৎ মুহূর্তে অথবা অমৃত সময়কে বেছে নিয়ে সেই কাজগুলি করার চেষ্টা করুন, কারণ শুভ সময়ে আপনি যাই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি 4 রাশির কথায়, যেই 4টি রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। দারুণ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে। কাজেই আপনার যে ব্যক্তিগত জন্মছক অথবা আপনার যে হস্তরেখা, সেখানে যদি দেখা যায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, তবে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় রাহুর অবস্থান, শুক্র গ্রহের অবস্থান, ভাগ্যভাব শুভ নেই, তখন কিন্তু আপনাকে রাহুকে, শুক্র গ্রহকে এবং ভাগ্যভাবকে শুভ করে নিতে হবে। তার জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করতে পারেন। আগামী 1 ফেব্রুয়ারি 2026 রয়েছে মাঘী পূর্ণিমা, আর এই দিন তৈরি হবে পাওয়ার কবচ, ঋণ মুক্তি কবচ, শত্রু দমন কবচ। যারা নিজের নাম এবং গোত্র অনুযায়ী এই কবচগুলি তৈরি করাতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবার আসি রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের অর্থ ভাগ্য থাকবে তুঙ্গে। দারুণভাবে অর্থযোগ তৈরি হচ্ছে বৃষ রাশির। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। এছাড়াও গুপ্ত উপায়ে আপনার হাতে প্রচুর অর্থ আসতে চলেছে। বৃষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা 5, 8। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে, একাধিক রাস্তা থেকে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। ইনকামের নতুন নতুন সোর্স খুঁজে পাবেন। যারা কাছাকাছি স্থানে ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের প্রেমে রোমান্টিকতা বাড়বে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে আসতে চলেছে দারুণ অর্থ। সিংহ রাশির ভাগ্যের শুভ সংখ্যা 3, 5, 7। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা অর্থ যেমন ফেরত পাবেন, ঠিক তেমনি কোনো কাজ যদি আপনার আটকে থাকে সেই কাজে গতি আসবে। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। তুলা রাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 6। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে। বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। যাদের চাকরি চলে গেছে তাদের পুনরায় চাকরির সুযোগ আসতে চলেছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের জন্য পাত্রপাত্রী খোঁজাখুঁজি করছেন, তাদের পাত্রের অথবা পাত্রীর শুভ যোগাযোগ আসবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে দারুণ অর্থযোগ রয়েছে। কুম্ভ রাশির ভাগ্যে শুভ সংখ্যা 3, 5, 6। এই হচ্ছে সৌভাগ্যশালী 4 রাশির জাতক এবং জাতিকা। আপনি কোন রাশির জাতক অথবা জাতিকা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন অবশ্যই নিজের জন্মছক বিচার করান বা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন কেন আপনার জীবনে অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হচ্ছে না, কোন অশুভ গ্রহের কারণে আপনার জীবন পিছিয়ে পড়েছে। সেই গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন বা কুষ্টি বানাবেন অথবা বিবাহের জন্য জটক বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।